অসংখ্য হজ ও ওমরা যাত্রী মক্কায় যাওয়ার পথে বা ফেরার পর এটি পরিদর্শনে যান। জেদ্দার ভাসমান মসজিদ আর-রহমাহ মসজিদ সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম নগরী জেদ্দায় অবস্থিত। স্থানীয়দের মধ্যে মসজিদটি ফাতেমাতুজ জাহরা মসজিদ নামেও পরিচিত। লোহিত সাগরের তীরে উনিশশো পঁচাশি সালে এটি নির্মিত হয়। তখন থেকে মসজিদটি সারা বিশ্বে ভাসমান মসজিদ হিসেবে পরিচিত লাভ করে। দুই হাজার চারশো বর্গমিটার আয়তনের মসজিদটি যেন সমুদ্রে ভাসমান একটি জাহাজ। এর নীলাভ বর্ণের গম্বুজ যেন সাগরের ঢেউয়ের দোল খেতে থাকে। মসজিদের উপরে বড় গম্বুজের পাশাপাশি রয়েছে বাউন্নটি ছোট গম্বুজ। এর বাইরে রয়েছে তেইশটি ছোট গম্বুজ। দূর থেকে দর্শনার্থীদের চোখে পড়ে এর সুউচ্চ মিনার। দুই হাজার তিনশো জনের ধারণ ক্ষমতা সম্পূর্ণ এই মসজিদে নারীদের জন্য রয়েছে বিশেষ নামাজের স্থান। মসজিদের মধ্যভাগে কাঠের ঝুলন্ত স্থানে একসঙ্গে পাঁচশো নারীর নামাজের ব্যবস্থা রয়েছে। এর নির্মাণে রয়েছে আধুনিক স্থাপত্য শৈলী ও ইসলামী শিল্পকলার মিশ্রণ। এর দেয়ালে রয়েছে পবিত্র কোরআন ও হাদিসের শৈল্পিক ছাপ। এর ভিতরে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির অনেক স্ক্রিন, যার মাধ্যমে জুমার খুতবার তাৎক্ষণিক অনুবাদ শোনা যায়। বিদেশিদের মধ্যে পশ্চিম এশিয়া, বিশেষত ইন্দোনেশিয়ার মুসলিমরা এই মসজিদে বেশি যান। বছরের বেশিরভাগ সময় এর স্তম্ভগুলো পানির নিচে থাকে। অসংখ্য হজ ও ওমরা যাত্রী মক্কায় যাওয়ার পথে বা ফেরার পর এটি পরিদর্শনে যান। মসজিদ প্রাঙ্গণে বসে সমুদ্র তীরের মনোরম দৃশ্য সবাই উপভোগ করেন।